আমার কথা হচ্ছে আমতা পর্যন্ত, মানে তুমি
এটা উদয়নারায়ণপুর আর বর্ডার, বর্ডার আমতা
উদয়নারায়ণপুর আমতার বর্ডার,
বর্ডার।
বর্ডার।
আমি যেটা তোমাদের বলছি বেলা দুটো পর্যন্ত জল কিন্তু আরো আসবে, সকালে আরো ছেড়েছে। আজকের রাত্রিটা টেক কেয়ার করো ভালো করে।
ম্যাডাম
এদের তো দেখছি জল ছাড়া বন্ধ হচ্ছে না। আমি নবান্নে ফিরে গিয়ে আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো, ডিবিসির সাথে কোনো সম্পর্কই আর রাখবো না। ছেড়ে দাও না, তুমি জলটা ছেড়ে করো ভাই, তুমি সাইডটা দাও, আমাকে একটু দেখতে দাও। আমি তো এতদূর থেকে আসি দেখার জন্য।
এইটা সরে যাও না ভাই, একটু সরে যাও না, একটু সরে যাও। এই তোমরা একটু সরে যাও, একটু সাইডটা করে দাও, এদিকে বাঁদিক ডান দিক বাঁদিকটা দেখতে দাও।
বাদিকটা আমি একটু দেখি,
বাবা বাবা একটু সরো, এই বাবা একটু সরো না।
বাদিকটা একটু সরাও।
এটা আরো তিন চার ফুট জল বেড়ে যাবে। ঠিক আছে,
আপনারা দাঁড়িয়ে থাকুন, আপনারা দাঁড়িয়ে থাকুন।
ম্যাডাম একটু বেশি আসছে।
এটা আরো তিন চার ফুট জল বেড়ে যাবে।
আজকে জল কিন্তু আরো এগিয়ে যাবে, যারা এগিয়ে আছে তাদের সরাও।
সুইম এসে গেছে, আবার আসছে বোটে করে আসছে,
এইদিকে
বোটে আবার উঠেছে, কালকে চারজন ডুবে যেত বোটে। জলের যা স্রোত, বোটে এখন উঠো না, বোটে।
আপনি আসছেন এদিকটাও দিদি, এই চাষের মাঠ ফাট সব এদিকটাও ডুবে গেছে।
আরে সেগুলো তো আমরা দেখে দেবো, চাষের জন্য তোমার ভাবতে হবে না। সময় কোথায় কোন দিকে আসতে
উদয়নারায়ণপুর থেকে আসছে।
ও আসতে অনেক টাইম লাগবে।
এই আমার ফোনটা একবার দে না,
না না, ওকে তাড়াহুড়ো করতে দিও না, জলে আস্তে আস্তে আসো।
এসে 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 পাঁচ সাত মিনিট লাগবে বলে। এদিকে জলটা
না না, আমার আমায় গিয়ে তো অন্য কাজ করতে হবে
ঠিক
এটা রানিহাটিতে আপনি বেরিয়ে যাবেন অনেকটা।
ভাই, আমাকে বলো না, আমার সমস্ত এইগুলো দেখে গেলাম, দেখে গিয়ে আমার কাজগুলো করতে হবে। এরা রিলিফ ফিলিফ পাচ্ছে?
সব কিছু দেওয়া হচ্ছে ম্যাডাম। আমাদের এখন এই
তুমি একটা কাজ করবে, জল থেমে গেলে, মানে জলটা শুকিয়ে গেলে যত চাষি জমি আছে ওগুলো শস্য বিমা, যত শস্য আছে ক্রপ ইন্স্যুরেন্সে প্রদীপদার সাথে কথা বলে করবে। দুই হচ্ছে যাদের বাড়ি একদম ভেঙে গেছে মাটির বাড়ি, তার লিস্টটা অন্তত করবে। আর এইটুকু রাস্তা খারাপ আছে আমি দেখলাম, বা বাদ
সামনে ভিডিও
তৈরি হচ্ছে,
বাকি রাস্তাটা খুব ভালো হয়েছে, ওইটুকু রাস্তা খারাপ।
ওখানে
কনস্ট্রাকশন হচ্ছে,
ওটা কাজ
কাজ হয়েছিল ম্যাডাম,
কাজ চলছে।
চলছে দিদি, জয়পুর কলেজের এই স্কুলের ওটা বিডিও অফিস, থানা, এই জায়গাটা হেডকোয়ার্টার, কাজ
বৃষ্টির সময় একটু আটকে
নৌকা করে তখনই যাও যখন জলের স্রোতটা থাকবে না। স্রোত থাকলে কিন্তু জল ডুবিয়ে দিচ্ছে, দোতলা বাড়ি শুদ্ধ ডুবিয়ে ভেঙে ফেলে দিচ্ছে, এত জলের তোড়। এখনো পর্যন্ত আমার মনে হয় পাঁচ লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে।
হুম সব মিলিয়ে।
আমি এখন ফিরে গিয়ে ফার্স্ট কাজ আমার হচ্ছে, যেটা আমার দু ঘন্টা লাগবে, আমি ফিরে গিয়ে যেটা ফার্স্ট করব, আর যেতে হবে না, আর যেতে হবে না।
এবার দাঁড়িয়ে যান এবার।
আমার ফিরতে দু ঘন্টা লাগবে। এটা উদয়নারায়ণপুর আমতার পাশে, হয়তো সমীর এসে গেছে। আমরা দাঁড়িয়ে আছি, জলে জল চারিদিকে। আমি গিয়ে যেটা করব, আমি chief secretary, home secretary, police এবং মেন ইম্পর্টেন্ট ডিপার্টমেন্টগুলোকে নিয়ে একটা মিটিং করব এবং যেটা করতে হবে সমীরকে ছেড়ে দাও। আমি রাজা তো এখানে আছে, সমীর, সুকান্ত আছে। হ্যাঁ, আমি যেটা বলছি, ডিভিসিকে যেভাবে এবার ডিভিসি যা বিহেভ করেছে, ডিভিসি প্রায় চার সাড়ে চার লাখ, কোনো হিসেব নেই, আমাদের জানাচ্ছেও না, কোনোদিন কিন্তু এটা হয়নি। আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে, যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল, আমি ডিভিসির যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম, আমার চিফ সেক্রেটারি কথা বলেছিল, আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় ফ্লাড হয়ে গেছে, প্লিজ এত জল ছাড়বেন না। আপনারা যখন আশি পার্সেন্ট ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না, তাতে আমার অসুবিধা হয় না। আমাদের রাজ্যটা নৌকার মতো, উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে, আর এখানে বন্যা হয় ঝাড়খণ্ডের জলে, মালদায় বন্যা হয় বিহারের জলে, গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা ড্রেনেজ ড্রেজিং না করার ফলে। আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি রাত্রিবেলায়, এবং আরে আমাকে আমারটা করতে দাও না, তিনবার ফোন করে আমি রিকোয়েস্ট করেছি। ওরা ছেড়েছে তেনুঘাট পাঞ্চের থেকে, আর ডিভিসি ছেড়েছে সবচেয়ে বেশি। এখন জল ছাড়ার পরিমাণ পাঁচ লক্ষ ছাড়িয়ে গেছে। পুরো হিসেব ওরা আমাদের বলছে না। এভাবে তো চলতে পারে না বছর পর বছর। তাও তো পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা, পাঁচশো চেক ড্যাম করেছি, তার মধ্যেও জলটা ঢুকছে। সেইগুলো যদি না করতাম তার মানে আরো কত হতো। দোতলা সমান জল ঢুকেছে। এবং কালকে বীরভূমের ডিএম এমএলএ এমপিরা কোন রকম লাকিলি বেঁচেছে, ফরচুনেটলি। নৌকাও সেফ নয়, এত জলের স্রোত। আমার কাছে এক্ষুনি খবর এলো, আমি যেখানে থাকি আমরা অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গাটা, তাও পুরো লাস্ট স্টিয়ারে জল। আমি ফোন করে বললাম লতাকে, ও যে আমার সাথে থাকে অভিষেকের মা, যে শিগগিরই পাশে সরে যা, সমস্ত গলি টলি সব জলে ডুবে গেছে, এত জল। এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত। পূর্ণিমার কোটালও গেছে কালকে।
তারপর যদি রোদ থাকে, এইভাবে বৃষ্টি যদি আর না হয়, তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে। চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না। জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে। তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। তাই এবছর আমরা এগারো লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমি বাড়িয়ে আরো এক লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে, তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন, বঞ্চনা চাই না। মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ, দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ। এই সময়টা রাজনীতির সময় নয়। সামনে পুজো, পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা, জল ঢুকে গেছে। রিলিফ ক্যাম্পগুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে। দুই হচ্ছে ওদের যেন জামা কাপড়, খাওয়া দাওয়া, বেবি ফুড কোনো অসুবিধে না হয়। আজকে ববিও আসছে, আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি।